হরিদ্বারের one of the most unique মন্দির হলো ভারত মাতা মন্দির। হরিদ্বারের সাইট সিনের মধ্যে এই মন্দিরটি খুবই জনপ্রিয়। পুরো মন্দিরটি আমাদের ভারত মাতাকে উদ্দেশ্য করে তৈরি করা। উনিশশো তিরাশি সালে তৈরি হওয়া একশো আশি ফিট এই মন্দিরটি আটতলা। মন্দিরের গ্রাউন্ড ফ্লোরেই রয়েছে ভারত মাতার সুন্দর একটি দেবী মূর্তি। পাঁচ টাকা প্রতিজনের টিকিট কেটে আমরা চাপলাম লিফটে। লিফট ব্যবহার করতে না চাইলে আপনারা সিঁড়ি দিয়েও যেতে পারেন, সেক্ষেত্রে আপনাদের কোনো রকম টিকিট কাটার প্রয়োজন নেই। টপ ফ্লোরে পৌঁছে প্রথমেই যা আপনারা দেখতে পাবেন তা হলো সুন্দর গঙ্গা নদী, আর এই দৃশ্য ছিল খুবই সুন্দর। এছাড়াও আপনারা উপর থেকে পুরো হরিদ্বার শহরটিকে সুন্দরভাবে দেখতে পাবেন। মন্দিরের বিভিন্ন ফ্লোরে রয়েছে বিভিন্ন দেবদেবীর মূর্তি, আর প্রতিটি ফ্লোরের থিম কমপ্লিটলি আলাদা। সেভেন্থ ফ্লোর ডেডিকেটেড করা ভগবান শিবকে। সিক্সথ ফ্লোরে আছে ভগবান বিষ্ণুর বিভিন্ন অবতারের মূর্তি। আর এই ফিফথ ফ্লোর হলো শক্তি বা দেবীর বিভিন্ন রূপ এবং তাদের মূর্তি। একটি কথা, মন্দিরের উপর ফ্লোর থেকে যখনই আপনি নিচের ফ্লোরে নামবেন সেক্ষেত্রে আপনারা লিফট ব্যবহার করতে পারবেন না। লিফট শুধুমাত্র উপরে যাওয়ার জন্য, নিচে নামার জন্য আপনাকে সিঁড়ি ব্যবহার করতে হবে। আর যা বলেছিলাম, এখানকার প্রতিটি ফ্লোরের থিম একে অপরের থেকে সম্পূর্ণ আলাদা। এটি হলো ফোর্থ ফ্লোর, যাকে বলা হয় সন্ত মন্দির। এখানে আছে ভারতের বিভিন্ন সময়ে জন্ম নেওয়া বিভিন্ন ধর্মের ধর্মগুরু এবং বিখ্যাত মানুষদের মূর্তি, যাদের জন্য আমাদের ভারতবর্ষ ধর্মের আলোয় আলোকিত হয়েছিল। এখানে আপনারা হিন্দু, বৌদ্ধ, জৈন, শিখ বিভিন্ন ধর্মের সেই মহান ব্যক্তিদের দেখতে পাবেন, যারা না থাকলে হয়তো ভারতবর্ষ আজকের মতো এতটা সুন্দর হতো না। আর প্রতিটি মূর্তির পাশে তাদের বিবরণ দেওয়া আছে, যেখান থেকে আপনি তাদের সম্বন্ধে জানতে পারবেন। এটি হলো সেকেন্ড ফ্লোর, যার থিম হলো ভারতের নারী শক্তি। ভারতের বিভিন্ন সময়ে জন্ম নেওয়া মহান মহীয়সী নারীদের মূর্তি আপনারা এখানে দেখতে পাবেন। আর এটি হলো ফার্স্ট ফ্লোর, যেটি খুবই ইন্টারেস্টিং। এই ফ্লোরটির নাম সুর মন্দির। এখানে আছে ভারতের বিভিন্ন সময়ে জন্ম নেওয়া ভারত রত্নদের মূর্তি। এখানে আপনারা দেখতে পাবেন ভারতবর্ষের বিভিন্ন সময়ের বিখ্যাত রুলার, এছাড়াও দেখতে পাবেন ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে যোগদান দেওয়া সেই বিখ্যাত স্বাধীনতা সংগ্রামীদের চেনা মুখ। ভারতের সাংস্কৃতিক এবং ঐতিহাসিক মেলবন্ধনে তৈরি হওয়া এই সুন্দর মন্দিরটি অবশ্যই একটিবার হলেও ঘুরে আসবেন। হরিদ্বার থেকে অটো বা গাড়ি বুক করে আপনারা সহজেই পৌঁছে যেতে পারবেন এই মন্দিরে।